আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজ তোমাদের জন্য খুবই মজাদার একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। তো আজ তৈরি করে দেখাবো lau chingri। তো আমার মতো কে কে বন্ধুরা বেশি করে ধনে পাতা দিয়ে এরকম lau chingri খেতে পছন্দ করো, তাদের জন্য আজকের রেসিপিটা একদমই পারফেক্ট। কোনো রকম তেল ছাড়া তো মজা হয় এই লাউ চিংড়িটা, না খেলে একদমই বিশ্বাস করতে পারবে না। তো দেখো কিভাবে এই মজাদার লাউ চিংড়িটা আমি তৈরি করি। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন বন্ধু হয়ে থাকো, প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাও ক্লিক করে রাখবে। আর ভিডিও দেখতে দেখতে যদি একটু ভালো লাগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দেবে। আর যারা যারা অলরেডি এই কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো lau chingri তৈরি করার জন্য কিন্তু প্রথমে লাগছে এখানে লাউ, আর লাউটা কিন্তু একদম কচি হতে হবে। আর লাউটা এরকম চিকন চিকন করে আমি কেটে নিয়েছি, আর একদম চিকন করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু গলে যেতে পারে। আর নিচে এখানে চিংড়িটা বেছে পরিষ্কার করে নিয়েছি। তবে চিংড়িটা এখানে আমার ফ্রোজেন করা ছিল। তো প্রথমে lau chingri তৈরি করার জন্য একটা প্যানে প্রথমে আমি লাউগুলো নিয়ে নিলাম। তারপর নিচ্ছি এখানে আমি চিংড়ি। তো লাউ চিংড়িতে চিংড়ির পরিমাণ যত বেশি হয় ততই কিন্তু টেস্ট আরও বেশি ভালো হয়। তো চিংড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর একদম সামান্য পরিমাণে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে 1/4 স্পুন হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর দিচ্ছি একদম বেশি পরিমাণে কাঁচামরিচ কুচি, বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, আর কিছুটা রসুন কুচি। তো এখানে আমি গুঁড়া মরিচ ইউজ করব না, তাই কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব। lau chingri বা লাউ যে কোনো রান্নার সময় কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করলে স্বাদটা খুব ভালো আসে। তারপর আমি সব উপকরণগুলো দিয়ে নিলাম, দিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। তো তোমাদের এখানে বলে দিই, lau chingri রান্নার ক্ষেত্রে কিন্তু পানির পরিমাণ খুবই অল্প দিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ পানির পরিমাণটাকে খুবই অল্প দিচ্ছি, এই লাউ থেকে কিন্তু অনেকটাই পানি উঠবে। তো এখন ঢাকা দিয়ে এটাকে আমি হাই হিটে বলক তুলিয়ে নিব। এই সবজিটা কিন্তু অনেকটাই পানি জাতীয় একটা সবজি, এটা কিন্তু অল্প পানি দিয়ে রান্না করলেও কিন্তু রান্নার পর অনেকটাই পানি চলে আসে। তো দেখো এটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। এখন আমি একটু আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর lau chingri রান্নার ক্ষেত্রে কিন্তু হলুদের পরিমাণটা খুবই অল্প দিতে হবে। আর অবশ্যই চেষ্টা করবে শুকনো মরিচটা এখানে স্কিপ করতে, কাঁচা মরিচ দিয়ে রান্না করবে তাহলে টেস্টটা একদম পারফেক্টভাবে পাবে। লাউয়ের সাথে কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো এখন ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ বলক তুলিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা চিংড়ি ফ্লেভার আসতেছে। লাউয়ের সাথে চিংড়ি ফ্লেভারটা কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। তারপর আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। যেহেতু এখানে পানির পরিমাণ খুবই অল্প দিয়েছি, তাই একটু পরপর কিন্তু এভাবে উল্টে পাল্টে গুলো ভালো করে সিদ্ধ হতে হবে। তো এভাবে আমি লাউগুলো সিদ্ধ করে নিব।
তারপর বন্ধুরা আমি ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিটটা আমি মিডিয়ামে করে দিয়েছি। তো একদম শেষ পর্যায়ে গিয়ে আমি দেখাবো যখন লাউটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ লাউটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, আর লাউর কালারটা দেখো হালকা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু লাউটা 80% সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। তো এখানে কিন্তু সম্পূর্ণ ধনেপাতা একবারে দেওয়া যাবে না, দুই স্টেপে ধনেপাতাগুলো দিতে হবে। প্রথম স্টেপে আমি ধনেপাতাগুলো দিয়ে নিলাম। যখন লাউটা 80% সিদ্ধ হবে তখনই কিন্তু কিছুটা ধনেপাতা দিতে হবে। এই পর্যায়ে ধনেপাতা দিলে কিন্তু ধনেপাতা ফ্লেভারটা লাউয়ের সাথে খুব ভালোভাবে পাওয়া যাবে। ধনেপাতা দিয়ে ঢাকা দিয়ে কিন্তু আরও 2-1 মিনিট আমি এভাবে কুক করে নিলাম। তারপর একদম ডাল কাটার সাহায্যে ভালো করে চেপে চেপে লাউগুলো একটু ভেঙে দিচ্ছি। এরকম আস্ত আস্ত থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, দেখতেও কিন্তু সুন্দর লাগবে না। কিছুটা মাখো মাখো হলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে আর দেখতেও অনেকটাই সুন্দর দেখাবে। তাই কিছুটা লাউ এভাবে আমি ভেঙে দিচ্ছি। সবগুলো লাউ কিন্তু ভাঙা প্রয়োজনে, জাস্ট কিছুটা লাউ ভেঙে দিলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো ভাঙা হয়ে গেছে। এই পর্যায়ে আরও কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমি কোনো রকম তেল ছাড়াই রান্না করছি, তাই ধনেপাতার পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। এই লাউয়ের ধনেপাতা যত বেশি হবে ততই কিন্তু রান্নার টেস্ট আরও বেশি হবে। ধনেপাতা দিয়ে জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে এখন আমি লবণটা চেক করে নিব। তো বন্ধুরা বিশ্বাস করবে না, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো এ পর্যায়ে কিন্তু লবণটা একটু কম মনে হচ্ছে, তাই একটু লবণ দিয়ে নিলাম। তো লবণটা অবশ্যই চেক করে দিতে হবে। লাউয়ে কিন্তু বেশি লবণ হলে খেতে ভালো লাগে না। কিছু কিছু তরকারি আছে বন্ধুরা তো লবণ একটু বেশি হলে খাওয়া যায়, তবে লাউ তরকারি কিন্তু লবণ বেশি হলে খাইতে একদমই ভালো লাগে না। তো এখন ঢাকা দিয়ে জাস্ট 1 মিনিট রাখবো। তো 1 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম, রান্নাটাও কমপ্লিট। এখন আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। তো দেখো এটা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগবে। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই লাউ চিংড়িটা তোমরা বাসায় রান্না করে নিতে পারো। নিমেষেই কিন্তু এক প্লেট ভাত তোমরা খেয়ে নিতে পারবে। আর বাচ্চা বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে এই রান্নাটা। খুবই হেলদি একটা রান্না। তো যদি বন্ধুরা তোমাদের মন থেকে একটু ভালো লাগে থাকে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবে। তো আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে সবার সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।